ঘোরাফেরা আমার আগের থেকেই নেশা, বিয়ের পর থেকেই। হাজব্যান্ড বিয়ের পর থেকেই এখানে সেখানে দেশে বিদেশে সবখানে সাথে সাথে আমাকে নিয়ে ঘুরতো এবং আমাকে ঘোরাতে পছন্দ করতো। সেই থেকেই আমরা অভ্যাস যে ঘুরবো, একদিনের জন্য হোক দুদিনের জন্য হোক। আজকে একদিনের জন্য আসছে, সাথে চলে আসছে। কারণ যখন আমার ছেলে যখন ছোট, একদম 2.5 বছর, তখন কিন্তু তাকে আমার মায়ের কাছে রেখে আমি কিন্তু ঘুরতে চলে গিয়েছিলাম কক্সবাজার। তারপর যেখানে যাই সেখানেই প্রত্যেকটা পার্টিতে সেখানে সেখানে সবখানে আমাকে সাথে নিয়ে ঘোরার খুব নেশা ছিল আমার হাজব্যান্ডের, সেই নেশাটা এখনও আছে আলহামদুলিল্লাহ। তাই তো একদিনের জন্য গেছে, 103 আমার জ্বর ছিল, আমি সেই জ্বরটাকে উপেক্ষা করে আমি চলে গেলাম। যাওয়ার সময় বলতেছি আমার সময় নেই, যেহেতু গাড়ি নিয়ে যাব, সময় ধরে গিয়েছি, 10টার সময় গিয়েছি। আমি যেহেতু 10টা 10:30টায় ঘুম থেকে উঠি, সেজন্য উনি ওয়েট করতেছিল যে একটু লেট হোক সমস্যা নাই, কাজ তো আমার পরের দিন, যেদিন গিয়েছি তার পরের দিন কাজ। আর ওই দিন রাতে কী ছিল, একটা মিটিং ছিল। তো যাই হোক, আর সাথে কিন্তু ছেলেকেও নিয়ে নিয়েছি, বড় ছেলেকে। আর এই ছেলেকে 2.5 বছর মার কাছে রেখে তখন ডিউটি, তখন এই আমি বিভিন্ন জায়গায় ঘুরতাম বা ট্রাভেল করতাম। এখন কিন্তু ছেলে বড় হয়ে গিয়েছে, ছেলেও ছেলের তারও ছেলে হয়ে গেছে প্রায় 10 বছর। এখন আলহামদুলিল্লাহ এদেরকে নিয়ে এখনও ঘুরতেছি, সেই অভ্যাসটা এখনও আছে। এখন অবশ্য একটু কমে গেছে, যেহেতু আমার অনেকগুলি অপারেশন হয়ে গেছে, সেজন্য কিন্তু আমার ঘোরাঘুরিটা একটু কমে গিয়েছে। তারপরেও কিন্তু সাহস করে গিয়েছে। আমার মা কিন্তু আমাকে ওই একদিন বলেছিল, কেন তুই দেখিস আমার এত কষ্ট, তুই কেন ওইভাবে এত দৌড়াচ্ছিস? আমার হাজব্যান্ডকে বললাম, হাজব্যান্ড বলল আমি সাথে আছি, যতক্ষণ আমি আছি আল্লাহ তোমাকে ততক্ষণ হেফাজত করবে, আল্লাহ ততক্ষণ তোমাকে দেখে রাখবে, আমার উপর ভরসা রাখবা, কারণ আমি তোমার সর্বাঙ্গে মঙ্গল কামনা করি। সেটাই তাই হাজব্যান্ড যখন যেখানে বলে সেখানেই চলে যাই, এটা হোক জলে স্থলে মানে যেখানে হোক, উপরে নিচে বিমানে যেখানেই হোক, আমি হাজব্যান্ডের সাথে চলে যাওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। Belas Lifestyle থেকে বেলা বলছি আমি। তো আমি তো গত সপ্তাহ দেখিয়েছি, আমি রিসেপশন পর্যন্ত, আমি বাসা থেকে বের হয়ে রিসেপশন পর্যন্ত দেখিয়েছি। তারপরে আমি আজকে রিসেপশন থেকে আমি আজকে রুমে ঢুকতেছি যাচ্ছি। আর আমি হোটেলের নাম বলি না, হোটেলের নাম হচ্ছে রেস্টিন। আর রুমে হোটেলের নাম হচ্ছে রেস্টিন। রেস্টিনে আর আগে আমার হাজব্যান্ড আরও 3-4 বার গিয়েছিল, আমার ছেলেও গিয়েছিল, কিন্তু ওরা জানে এটা সম্পর্কে। আমার কাছে আমার খুব পছন্দ হয়েছে, এটা 3 স্টার হোটেল। আমার ভিতরে ঢুকে আমার খুবই ভালো লেগেছে, খুবই পছন্দ হয়েছে। বাথরুম টাথরুম সবই, যেহেতু আমি বাথরুমটা দেখাই নাই, বাথরুম দেখানোর প্রয়োজন নেই, কারণ আমি কিন্তু এটা কোনো আমি প্রমোশনাল কোনো ভিডিও না, এটা আমার তো এমনি আমার পেজ চলে না, তারপর ছোটোখাটো যেটুকু চলে একটা নেশায় নেশায় আমি চলতেছি। এখন একটা কি টুকটাক কাজ করতে তো অভ্যাস হয়ে গেছে, আমার মনে হচ্ছে মরার আগের দিনও হয়তো আমি এটা ভিডিও দিব। এই তো রুমে ঢুকে গেছি, রুম টুম দেখে আমার ভালো লেগেছে। আর আগে জনি আর ওর আব্বা সুন্দর করে রুম টুম দেখে এসছে, বলছে ভালো, কারণ ওরা তো জানে আগে থেকেই রুমগুলি ভালো, ওরা এখান থেকে গেছে। আমাদের যে একটা কোরিয়ান কোম্পানিতে ইয়া ছিল, আমাদের কন্ট্রাক্ট ছিল, আমাদের 3-4টা গাড়ি চলতো, সেইখান থেকে কোরিয়ানরা থাকতো এই হোটেলে। সেই সুবাদেই গিয়েছিল আমার একটা গাড়ির ব্যাপারে, আর সেই সুবাদেই এখন আজকেও আমরা আসছি। তো সন্ধ্যার সময় রুমে ঢুকে আমি গোসল করে ফ্রেশ হয়ে নিয়েছি। এর মধ্যে হাজব্যান্ডকে বলছি অর্ডার করো, হালকা পাতলা কিছু নাস্তা খাবো। হালকা পাতলা বলতে হাজব্যান্ডকে ভারী খাবারে অর্ডার করে দিয়েছে। এখানে দিয়েছে থাই স্যুপ, আর দিয়েছে অন্থন, আর দিয়েছে চাউমিন। তাকে মাত্র স্যুপটা শুধু সার্ভ করছি আমার হাজব্যান্ডের জন্য, স্যুপটা সার্ভ করে দিয়ে। সো তারপর হচ্ছে জনি ওদিক দিয়ে বলছে আম্মু আমারটাও সার্ভ করো। এখন সার্ভ করে শুধু হাজব্যান্ডকে দিয়েছি। ঠিক এমন সময় 8:30টার সময় ছিল তাদের একটা মিটিং ছিল ওখানে ওই মৌলভীবাজার মালিক সমিতির সাথে। তা সেটা করতে করতে করার আগেই মানে ওরা 7টায় চলে আসছে, আমাদের নাস্তাও চলে আসছে। আর মাত্র মুখে নিবে ঠিক এমন সময় সেই গেস্ট চলে আসছে। ওরা তারপর চলে গেছে, 1-2 চামচ খেয়েছে আর একটা উন্থন হাফ খেয়েছে, খেয়ে চলে গিয়েছে। তা আমি এর মধ্যে খেয়ে নিয়েছি আমার স্যুপ, চাউমিন, উন্থন, আমার যেটা ফেভারিট খাবার আমি খেয়ে নিয়েছি। তারপরে ওরা যখন আসছে এসে বলতেছে, না এর মধ্যে আমাকে আবার টেলিফোন করেছে যে ওরা ডিনার করাবে। তাই আমি বললাম প্রশ্নই আসে না, আমার পেট একদম ফুল, আর রাত 10টা 11টার মধ্যে আমার কোনো ক্ষুধা লাগবে না, সুতরাং এখন আমি ডিনার করবো না, অন্য এক সময় আসলে করবো, ওদের বলে দিও। তারপরে ওই ভাইরা বলল যে এখানে এমবি বিলাস বলতেছে, কিন্তু আমি দেখলাম যে এখানে লাগছে বিলাস। বিলাস বলে কি একটা শপিং মল, এখানে যান, এখানে গিয়ে দেখেন অনেক কিছু পাওয়া যায়, সব বিদেশি, দিন সেল হয় 1 থেকে 1.5 কোটি টাকা। তারপরে আমার হাজব্যান্ড তো যেই কথা সেই কাজ, তার তো কোনো ক্লান্তি নাই, সে আমাকে টেনে হেসটে জোর করে নিয়ে গেছে যে আসছে এক রাত থাকবো চলুন। আমি তখনও কিন্তু ভাবছিলাম যে এক রাত না, তারপর রাতটাও থেকে যাব, কিন্তু পরে আর সেটা হয় নাই। তারপরে গিয়েছি, সব কিছু গেলাম। এখানে গিয়ে আমি অবশ্য একটা স্যান্ডেল কেনার খুব শখ ছিল, যেটা ভালো একটা স্যান্ডেল কিনবো, তা না পেয়ে আমি এখান থেকে একটা শ্যাম্পু নিয়ে চলে আসছি থ্রি পিসের সেকশনে। এখানে এসে আমি 6টা থ্রি পিস নিয়েছি। 6টা থ্রি পিসের মধ্যে আমার 2 ছেলে বউ 2টা, আমার আছে 3টা, আর একটা ছিল মিথিলার আম্মা ছিল, মিথিলার আম্মার জন্য একটা। এখান থেকে দুইটা ড্রিঙ্কস নিয়েছি বিদেশি, ওটা খেতে খেতে চলে গেছি পানসিতে। পানসিতে এখন রাতে ডিনার করব, যেহেতু আমার পেট ভরা, আমি একা যাবোই বা কীভাবে, নতুন এলাকা। হাজব্যান্ড বলে চলো যা খাও খেয়ে নিও চলো, কাজে আমার হাজব্যান্ড তো খেতে পায় না। আর যখন রুমে গিয়েছে তখন ঠান্ডা, জনি কিছুটা খেয়ে নিয়েছে, আমার হাজব্যান্ড একদমই খায়নি। তারপরে এখানে নিয়েছে বোয়াল মাছ, তারপর নিয়েছে টাকি মাছের ভর্তা, 3 ধরনের ভর্তা নিয়ে আসছিল, একটা সবজি নিয়ে আসছিলো, কিন্তু ওগুলো আমরা সব ফেরত দিয়েছি, ওগুলি খাইনি, কারণ দেখতেই আমার মেজাজটা গরম হয়ে গেছিলো। দেখেন কি বাজে লুকসটা বাজে। একটা সবজি ছিল, সবজিটারও মানে কি বলবো আমি যে কীভাবে রান্না করছে, কারণ আমি যখন শ্রীমঙ্গল গিয়েছিলাম তিনবার শ্রীমঙ্গলে গিয়ে এই পানসিতে গিয়েছি, তিনবারই আমার জন্য দুঃখজনক যে এত খারাপ, মানে রেকর্ড এত খারাপ।
তারপরে তারপরে কী করলাম, আমি এখান থেকে অল্প একটু ভাত নিয়েছি, একটু ভাত নিয়ে একটু ডাল নিয়েছি। মাছ তো আমি খাবোই না, কেন আমার পেটটা ভরা, ডাল আমি খাবো না, মাছ আমি খাবো না, ডাল দিয়ে আমি 2 থেকে 3 বেলা ভাত খেয়েছি ডাল দিয়ে। আর এদিক দিয়ে আমি লাচ্ছি অর্ডার করেছি। কি বলবো, জীবনে জীবনে কখনো এই ধরনের লাচ্ছি খাই না। কী ফ্লেভার দিয়েছে আল্লাহ জানে। এক চুমুক আমার হাজব্যান্ড খেতে পারে নাই, এক চুমুক আমার ছেলে পারে না, আমি তো পারি না, ফ্লেভারটাই আমার পেট একদম ফুলে গিয়েছে। যাই হোক, চলে আসছি বাসায়। আর বের হতেই দেখি বেশ অনেক আচার, কী ধর এত আচার, কি বলবো, আচার আচার আচার। কিন্তু এই সমস্ত আচার আমি কখনো কোনো দিনও মুখে দিই নাই। সবাই লোভে পড়ে যায় এই আচারের, এত লোভনীয়, এত লোভনীয়, অনেক লোভনীয়। কিন্তু এই আচারের ইতিহাস আমি অনেক দেখেছি, সেজন্য এই আচার আমি আমার লাইফে কখনো এক চামচও কোনো দিন খাই নাই। তারপরে শুভ সকাল, এটা পরের দিন সকালবেলা আমি যেদিন আসতেছি ওইটার ভিডিও, এটা ছিল গতকাল রাতের ভিডিও। এখানে সকালে আমাকে বলেছিল 9:30 পর্যন্ত ওদের কি বলে যে বুফে টাইম, কিন্তু আমি বললাম বুফে টাইম তো 10টা পর্যন্ত, ওকে আমরা ম্যাডাম আমরা আধা ঘন্টা হাতে সময় রেখেছি। তাই ওখানে বুফে আমার হাজব্যান্ড যতবার এসেছে বুফে খেয়েছে। তারপরে বলছে কি ম্যাডাম কল করলে আমি আপনার ব্রেকফাস্টটা পাঠিয়ে দেবো। আমি ভাবলাম বুফে থেকে কোনটা পছন্দ কোনটা কি এটা আমি নিজে খেয়ে নেবো, কে কোনটা কি পাঠাবে সেজন্য আমি নিজে খুব আর্লি উঠেছি, যেহেতু আমি 10:30 আগে উঠি না। আসার পর দেখি ওদের বুফে বন্ধ, কারণ ওদের গেস্ট নাই, এই জন্য বুফে ওরা করে নাই। গেস্ট আর দুই একজন ছিল, এর জন্য আর বুফে দিয়ে তো ওদের পোষাবে না, সত্যি কথা। তা আমাদের দিয়েছে পরোটা, ডাল আর সবজি, ডিম পোচ আর চা, কফি যেটা ছিল আমরা চা নিয়েছি। তারপরে আমার হাজব্যান্ড চলে গিয়েছে, সে ঠিক 9:30টায় চলে গিয়েছে। ওখানে কাজ সেরে আমাকে 11:30টায় ফোন দিয়েছে, রেডি হয়ে তুমি লাগেজ দিয়ে পাঠাও ড্রাইভারকে দিয়ে গাড়িতে, আর তুমি রিসেপশনে আসো। আমি কিন্তু তত 11:30 পর্যন্ত ঘুমিয়েছিলাম। ঝটপট যেহেতু কাপড় চেঞ্জ করি নাই, ঝটপট নেমে আসছি, রিসেপশনে আসছি, আমার হাজব্যান্ডটার জন্য চলে আসছে। তারপরে বেরিয়ে পড়লাম গাড়ি নিয়ে। দেখেন কতটা সুন্দর আমাদের বাংলাদেশ, কতটা সুন্দর আমাদের সোনার বাংলাদেশ। এতটা সুন্দর যদি আমাদের প্রত্যেকটা মানুষ হতো, কতই না সুন্দর হতো আমাদের দেশ, আমাদের প্রত্যেকটা জনগণ, আমাদের প্রত্যেকটা ফ্যামিলি, আমাদের প্রত্যেকটা আনাচে সবাই এমন সুন্দর হতো যদি এত সুন্দর সবার মনটা হতো, লোভ কারোর মধ্যে না থাকতো। কথা বলতে বলতে চলে আসছি পানসিতে, 2টা বাজে, দুপুরে খাবো। এখন পানসি তো আমি খাবো না, আমার হাজব্যান্ডের সাথে জোড়াজোড়ি যে আমি এটা থেকে একদম খাবো না, উজান ভারিতে খাবো। আমার হাজব্যান্ড বলে খেয়ে দেখো ভালো লাগতেও পারে, আগে দেখো আসো কী আছে দেখে নেই। তারপর উপরে উঠেছি, আশেপাশে টেবিলে একটা নজর দিয়েছি। আশেপাশে টেবিলে নজর দিতে আমার চোখে পড়ছে অনেক লোভনীয় লোভনীয় খাবার। বসে পড়লাম, খাবারের অর্ডার দিয়ে দিলাম। ওরা খাবে খাসি, আমি খাবো মাছ, বোয়াল মাছ। ওরা খাচ্ছে খাসি, জুনিয়র ওর আব্বা খাচ্ছে খাসি, আমি বোয়াল মাছ। আর আচারের একটা কী বলতে এই যে একটা একটা প্লেট দিয়ে গেছে, এখানে 4 ধরনের, 3 ধরনের ভাজি আর একটা ভর্তা এটা রেখে গেছে। খেলে বিল তুলবো আর না খেলে বিল তুলবো না। তো যাই হোক, এখান থেকে 3টা আইটেম আমরা খেয়েছি, বেগুন, তারপরে যে করলা ভাজি আর হচ্ছে চিচিঙ্গা ভাজি, 3টা আনিয়েছি। আর শুটকি ভর্তা খাইনি। আর জার্নিতে শুটকি ভর্তা খুব অনেক রিস্ক হয়ে যাবে, যেহেতু বয়স হয়েছে, কখন কোন দুর্ঘটনা ঘটে যায় বলা যায় না, তাই না? শুটকি তো পেটের ভিতর গিয়ে তো উল্টাপাল্টা কিছু করতে পারে, যার জন্য শুটকি আর একদম নিয়ে নেই। একবার একটু লোভ হয়েছিল, একটু নেই, তবে এক সমস্যা নাই, বাসায় এসে কিন্তু ভর্তাটা আমি বানিয়ে খেয়ে নিয়েছিলাম। তা যাই হোক, আমি তো ভিডিও দিচ্ছি পরে, এটা তো একদিন আগের ভিডিও, একদিন পরে আমি দিচ্ছি। তা ভাজিগুলি এত মজা ছিল, আর দেখেন কত লোভনীয়, আর এত বিশাল মাছ, আমি তো মোটেও খেতে পারবো না। আমি জনিকে বললাম, জনি তোমাকে হেল্প করতে হবে আমাকে, তুমি অর্ধেক খেয়ে নিও। বলে কি আচ্ছা। ও কিন্তু ইদানিং মাছের প্রতি খুব একটা ভক্ত না। আর পাশে দেখেন কোনো একটা অভিনেত্রী চিনেন কিনা দেখেন। যাক, ওখান থেকে খাওয়া দাওয়া শেষ করে চা খেয়ে চলে এসেছি। একদম কি কি বলবো, হাওর এলাকার হাওর দেখতে দেখতে চলে আসছি। তারপরে আমরা 10:30টায়, 10টায় বাসায় পৌঁছেছি। আমাদের একটু রং রোডে চলে গিয়েছিলাম, প্রায় 10 কিলোমিটার পর্যন্ত, এই জন্য আমাদের একটু লেট হয়ে গিয়েছিলো। আর কি বলে, আর অপরন্ত বিকালবেলা একদম শেষ, আমার ভিডিওটা এই পর্যন্ত শেষ। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।